সৌরভ আছে জ্যোতিষ নিয়োগের সভাপতি আছেন মনুচন্দ্র আছেন সুনাল মজুমদার আছেন সুমন বোস অনেকেই আছেন সবার নাম তো সব জায়গায় বলতে গেলে সময় লেগে যাবে কারণ আজকে আমাকে পঁচিশটা পুজো উদ্বোধন করো সাড়ে চারশো পুজো জেলার পক্ষ হবে উদ্বোধন সুতরাং জেলারা অনেক প্রায় বারোশো পুজো উদ্বোধন করছি ওটা কি ধারা থেকে হবে আজকে যারা স্টুডেন্টরা আছে তাদের কাছে খুশি খবর তাদের যে দশ লক্ষ টাকা দেওয়া হয় ট্যাগ কেনার জন্য বারো ক্লাসের স্টুডেন্টটা এবারে এগারো বারো দুটো ক্লাসে আজকেই টাকাটা চলে যাবে তাদের ফান্ডে সুতরাং তারা পুজোর আগেই ট্যাগটা কিনতে পারবে আমি বরাবরই সিঙ্গিপা ওখানে পাশে ইনকাম ট্যাক্স কোয়ার্টার সেন্ট্রাল গভর্নমেন্টের আশেপাশে অনেক সমস্ত ধর্ম সব কর্ম সম্প্রদায়ের মানুষরা থাকে এটা অনেক প্রাচীন আড়াল আর এদের কাপটাও খুব পরিচিত অনেক পুরাতন আমি আমার এসে বসার সুযোগই গড়ে মধ্যে এবং আমি একটু চাউলাম ছেলেভাজা মুড়িও জুতো হ্যাঁ সুতরাং এগুলো আমি সব জানি আমি শুধু বলবো আপনারা সকলে পুজোয় খুব ভালো থাকুন ভালো কাটাই মেঘবৃষ্টির আড়ালে কখনো রৈত্র কখনও বর্ষা আমাদের অনেক আছে সরকারের আমরা আশা করি তাদের কোনো অসুবিধে হবে না তবে যার ঘর চলে গেছে যার রাস্তা নষ্ট হয়ে গেছে সেগুলোকে তোমার নতুন করে করতে হবে চাষিদেরটাও আমরা খুশি হব আমরা সবাইকে ইনস্লুরেন্স করে एकाने आप लोगों को नवतम्ना जो नवरात्रि का सुप्ता है, वो भी मैं दे रहा हूँ। एंड आई आल्सो कराती हूँ माय कॉम्पलेट दिग्गज जो ओल्ड कस्टमर सॉलिड डिवाइड क्वार्टर इंडिया एंड क्वार्टर इनकम ट्रैक सेंट्रल इंसाइज एंड अदर डिपार्टमेंट आल्सो वी कॉन्वे ऑफ ब्रिटेन्स टू ऑल ऑफ योर फैमिली एंड योर फैमिली मेंबर्स एंड योर टीम आल्सो Our best wishes and our greetings to all of you. Please be safe and sound. We are always with you. Take care for yourself, your family, your area. Durga Puja means May Ma May God love all of you. You are blessed always. Amish kavai ke jani, jani, jani. আবার দেখা হবে আশা করি আপনাদের কারুকর্যের কাজ খুবই ভালো হয়েছে আমি একটু সময় নিতে গিয়ে দেখতে পেলেছি পাটা কাজ গাছ বেতের কাজ খুব ভালো থাকবে সারা খুব ভালো হয়েছে কাজে আপনাদের সাথে দেখা হবে আশা করি ভালো থাকবেন সুন্দর থাকবেন সুস্থ থাকবেন সবাইকে ভালো রাখবেন আমার আড়ালে আমার আড্ডালে অন্যদি যখন পরে করে 마 삼분이 안돼 우리 이거 다 안돼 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 안그 안돼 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 के द्वारा मैं हमारा कृषि नीति सुझाव देते हैं और खुशी सभी को हो रहा है मात्र के सुझाव